আচ্ছা,
চৌত্রিশ বছর চলে টাকা।
চৌত্রিশ বছর?
হুম।
আচ্ছা, চৌত্রিশ বছরে তো বিরাট ব্যাপার। ছেলে মেয়ে কজন?
দুইটা মেয়ে।
বাহ, আপনি তো সুখী মানুষ পৃথিবীর। মনে করছেন তো নাকি?
আছি ভালোই। না না, হ্যাঁ, না, আমি বর্তমানে সুখী আছি, নো টেনশন আমার।
মনে করছেন তো যে সুখী? বে- খুব খুব ভালো, খুব ভালো। হুম, পড়াশোনা করছে ওরা?
হুম। একটা ক্লাস নাইনে পড়ে, একটা নার্সারিতে পড়ে।
কি কত? বাহ, বাহ, সুন্দর। হুম। আপনার এই এই যে এতদিন ধরে যে এই সার্ভিসটা করছেন, এইটার মধ্যে আপনার কি কি জিনিস ভালো আর কি কি জিনিস আপনি আরো ভালো দেখতে চান?
হুম। ভালো বলতে এটার মধ্যে আপনার ইনকাম ভালোই হয়, সব জিনিসই মোটামুটি ভালোই, কিন্তু অনেক যাত্রী আছে না, সবাই তো একলা মজা নাই, যাত্রীরা একটু ঝামেলা বেশি করে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, যেমন? ও,
যেমন অনেক ও বড় লোকে বোঝেন না, তাদের বাসার কাছে আর পাওয়ার বেশি।
আচ্ছা, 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 বুঝতে পারি। হুম। আর এমনিতে এম- এ, বে- মানে ইয়াটা ভালো, বেতনটা হয় ভালো, মানে চলে সংসার।
হ্যাঁ।
নিজে বাড়ি কোনো করেছেন নাকি?
হ্যাঁ, বাড়ি করছি।
বাহ, অভিনন্দন আপনাকে।
না, মাঝখানে লস খাইছিলাম পরে ষাট লাখ টিয়া লস খাই এই ট্যাক্সির ব্যবসা করছি আবার।
ও আচ্ছা, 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 আচ্ছা।
না লাগে সব ব্যবসায় করতাম। আমার ছোট ভাই হলো ডাক্তার, এই ধানমন্ডিতে বসে,
বাহ, হুম, সুন্দর। হুম, হুম। কি কি মানে সাধারণ সব রোগী দেখে না বিশেষ কোনো রোগীদের দেখে?
বিশেষ রোগী, মাথার চিকিৎসা করে।
বিশেষ রোগী। ও আচ্ছা, তার মানে ব্রেন।
হুম।
আচ্ছা, বাহ, খুবই গুরুত্বপূর্ণ কাজ করছেন উনি।
আমি আবার অশিক্ষিত তো, এর জন্য এটি।
অশিক্ষিত আপনাকে কে বলেছে?
হ্যাঁ, আমি শিক্ষিত না তো।
কি শিক্ষিত কাকে বলেন আপনি?
হ্যাঁ,
খালি ওই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে গেলেই শিক্ষিত হয়?
না, তারপরেও লেখাপড়া না থাকলে।
না, সেইটা হয়তো কিছুটা একটু ইয়া সমস্যা, কিন্তু শিক্ষিত তো অন্য জিনিস। আপনার ভালো ব্যবহার, আপনি মানুষের উপকার করবেন। হ্যাঁ, আবার অনেক শিক্ষিত তো চোরও আছে। তো ওই শিক্ষিত কি মানে বিশ্ববিদ্যালয়ে পড়েছে কিন্তু মানুষের ক্ষতি করে, তাহলে ওইটাকে শিক্ষিত বলবেন আপনি নাকি বলেন?
ওয়ানগে আমার দেশে ওটাই বলে শিক্ষিত।
আচ্ছা,
যত চুরি করবেন তত বলে গেল যে ভদ্রলোক।
আচ্ছা, আচ্ছা।
আ কিন্তু আমার কাছে উল্টা ভাই।
উল্টা না, ঠিক আছে, যেটা ভাবতাছে আপনি ওটা ঠিক আছে, কিন্তু আমাদের দেশের নিয়ম এটা।
হ্যাঁ, আচ্ছা। আমার যেমন মনে করেন যে কষ্ট হয় ওই যে রিক্সা চালক ভাইরা যে কত কষ্ট করে আমাদের টেনে নিয়ে যায় আমরা যখন উঠি, তো ওই রিক্সা চালকটার ভাইটার সঙ্গে যদি আমরা দুর্ব্যবহার করি তাহলে কি ভালো?
হুম
ওইটা আমি শিক্ষিত হইলাম তাহলে?
হুম।
বলেন।
না, কিন্তু এখানকার যাও না কি জানেন, এই যে মানে এই সরকার গভর্নমেন্ট আওয়ার পরে এমন একটা পরিস্থিতি হইছে, আপনার যার কাছে টাকা আছে এই সব,
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, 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 বুঝতে পারি। মানে টাকার গরমে মানে সবকিছু ভুলে যায়।
হ্যাঁ, সব কিছু ভুলে গেছে।
আচ্ছা, এটা তো ঠিক না ভাই। সবাই তো আমরা সমান মানুষ।
হুম
আপনি এই কাজটা করেন, আমি একটা অন্য কাজ করি। এই তো পার্থক্য, তাই না?
হুম।
সবাই তো কাজ করি।
আমরা এই কাজ করে মনে করেন মাসে লাখ খানিক টাকার মতো কামাই, আর অনেক লোক আছে যে ভদ্রলোক টাইটের উপরে বেতন পায় বিশ হাজার টাকা, বুঝছেন?
বাহ! হ্যাঁ। আচ্ছা, আচ্ছা,
তারপরে কথা আর যে কি
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বলা যায় না,
বিশ হাজার টাকা ইনকাম করে দেখা যাচ্ছে যে আপনার চেয়ে ভালো থাকছে এরকম ব্যাপারটা।
ভালো না মানে কথা বলার ডাইস দেখলে।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারলাম। হুম। চলে আসলাম নাকি?
না, এটা বনানি।
ও আচ্ছা, বনানী। আচ্ছা, আচ্ছা। দে গ্রামের বাড়ি যান না মাঝে মাঝে নাকি?
কালকে যাবো
বাহ! গ্রামের বাড়ি যাবেন, ঘুরে আসবেন।
ঈদের ভিতরে জানি তো,
তো ঈদে যাননি? ঈদে বোধহয় একটু কাজ করেছেন এখানে নাকি?
ঈদে কাজ করছি, সবাই তো ঢাকায় আছে, যাই নাকি কালকে যাবো বেড়াতে, যে এক সপ্তাহ রেস্ট থেকে আইগে একটু ঘুরে মেরে।
আচ্ছা, আচ্ছা। গুড।
আমার বাসা হইলো এই যে এই রোডের সামনে একটু, ওই সামনে
বাহ! আচ্ছা, গুড। তাহলে তো আপনার বাসাটাও দেখলাম। একদিন একদিন তাহলে চা খেতে আসবো নাকি চা পান করতে?
আইসে করে ঢাকা আমার বাসা, এখানে চলেন ঘুরেই।
হ্যাঁ। না, এখন না, অন্যদিন। আপনার তো নাম্বার, ও আপনাদের তো বিশেষ নাম্বার নাইন, তাই না?
না, বিশেষ নাম্বার ওটাই পার্সোনাল নাম্বার, যে নাম্বার দিয়ে ফোন দিছি না এটা ওভারও দেওয়া আছে, এমনি আমার পার্সোনাল ব্যক্তিগত ব্যবহার করি এটা।
আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা। আমি একটু অন্য শহরে যাচ্ছি, আসার পরে তাহলে আপনাকে ওই নাম্বারেই রিং দিব। কথা বলবো, কথা।
খুব আসবেন।